দেখো বন্ধুরা, আমি ঘুম থেকে উঠে দেখি চারিদিকে কেমন অন্ধকার, আর অনেক দূরের আকাশটা হালকা হালকা পরিষ্কার হয়ে গেছে, আর বাড়ির দিকটা কেমন অন্ধকার। তাই কেন বলো তো বন্ধুরা, আজকে অনেকটা সকালবেলা উঠেছি, তোমাদেরকে অবশ্যই বলবো। আর আমি যখন উঠেছি তখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক 5:30। আর আমি ঘুম থেকে উঠেই ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর ঘরটা ঝাড় দিয়ে কিন্তু উঠোনটা ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আর দেখো ওদিকে তো লাইট জ্বালানো ছিল, তা ওদিকে একটু ঝাড় দিয়ে এদিকটা পুরোটা ঝাড় দিয়ে নিয়েছি। আর উঠোনটা তো আমাদের অনেকটাই বড়, তাই উঠোনটা ঝাড় দিতে দিতে কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তাই চলো বন্ধুরা, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Anita তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। উঠোনটা ঝাড় দেওয়ার পরে দেখো আমি তো উঠোনের মাঝখানে লেপতে শুরু করে দিয়েছি, একদম শুধু মাটি নিয়েছি, এতে কিন্তু গোবর না। আর আগের দিন বিকেলবেলা তো পুরো উঠোনটা লেপে রেখেছিলাম। আর আজকে আমাদের হচ্ছে পৌষ সংক্রান্তি পালন করা হচ্ছে, সেই জন্য হচ্ছে উঠোনের মাঝখানে লেপা হচ্ছে। আর আমরা কিভাবে পৌষ সংক্রান্তি পালন করব সেটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আর আমাদের বাড়িতে কিন্তু পৌষ সংক্রান্তি এইভাবেই পালন করা হয়। সবার কিন্তু সন্ধেবেলার দিকেই হয়ে যায়, আর আমাদের কিন্তু সকালবেলা করে, মানে সন্ধেবেলা আগের দিন হয়ে যায়। অনেকের হচ্ছে গুঁড়ো ছেটায়, অনেকদের হচ্ছে কলকে ছাপ্পা দেয়, আমাদের হচ্ছে পরের দিনই আমরা করি। আর উঠোনের মাঝখানে কিন্তু এইভাবে চারকোনা করে লেপতে হয়, তারপরে হচ্ছে কলকে ছাপ দিতে হয়। আর আমার লেপা দেখো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি চারপাশে বেশ সুন্দর করে লেপে নিয়েছি, একদম মানে একটু গোবর দিয়ে একদম বেশি করে মাটি দিয়ে লেপে নিয়েছি, তাই লেপাটা দেখো বেশ সুন্দর লাগছে। আর এখানে রাস্তার সামনে ছোট্ট করে একটা মারুলি দিয়ে দিচ্ছি, আর ওইদিকে তো ঘরের সামনেগুলো দেয়া হয়ে গেছে, আর এখন এই রাস্তার দিকটা দিয়ে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু করতে হয় একদম সূর্য ওঠার আগে, তাই আমি তাড়াতাড়ি করছি যেন সূর্য না উঠে যায়, সেই জন্যই তো অতটা সকালে উঠেছিলাম। তা ওদিকে দেখো আমি সব লেপা পোছা কমপ্লিট করে জামা কাপড় চেঞ্জ করে দেখো আগের দিন রাতে না আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, তাই এখন শিলে এটা বেটে রাখছি, কারণ আগের দিন করে রাখলে সেটা আমাদের হয় না, একদম দিনের দিন বেটে দিতে হয়, ওটা তো বাসি হয়ে যায়, সেই জন্য আমাদের দিতে নেই। তা আমি ভিজিয়ে রেখেছিলাম, তাই অল্প একটু এখন শিলে বেটে নিচ্ছি। আর এখন বাটা তো আমার কমপ্লিট হয়ে গেছে, তাই আমি এখন বাটিতে তুলে নেব। আর এই যে আতপ চালটা বেটে নিলাম, এটাই না জল দিতে নেই, আমাদের হচ্ছে রস দিয়ে দিতে হয়। তো আমাদের তো গাছ কেটেছিল, তাই হচ্ছে রস দিয়ে ভালো করে গুলে নিয়েছি। বাটিতে গুলে নেওয়ার পরে দেখো আমি মাঝখানে এখন বড় একটা কলকে দিয়ে 7টা চাপ দিয়ে নেব। আর মাঝখানে কিন্তু 7টা দিতে হয়, আর ওই যে চার সাইডে দেখছো ওদিকে না 5টা করে দিতে হয়। তা আমার মাঝখানে তো দেয়া হয়ে গেছে, আর আমি দেখো এখন কোনায় কোনায় দিয়ে দিচ্ছি। আর কলকেটা তো অনেকটাই বড়, আর ছাপগুলো তো বেশ সুন্দর লাগছে দেখতে। তা এদিকে দেখো আমি 5টা দিয়ে দিয়েছি, আর এদিকে এই কোনায় দিয়ে দেবো 5টা, আর ওই দুই দিকে 5টা 5টা করে দিয়ে দেবো।
আমার তো সব কিছু তো গোছাতে গোছাতে না অনেকটাই দেরি হয়ে গেছে। আর আমি না শুয়ে থাকতে থাকতে দেখছি সবাই উলুধ্বনি দিচ্ছে, আর উলুধ্বনি শুনে না আমি তাড়াতাড়ি উঠে গেছি। তো উঠে দেখো কাজ সারতে সারতে এই পর্যন্ত। তা দেখো আমার তিন দিকে তো প্রায় ছাপ্পা দেওয়া হয়ে গেছে, আর একদিকে বাকি রয়েছে, আর এখন ওই দিকটা আমি ছাপ্পা দিয়ে নেব। আর পুজোর জন্য তো সব কিছু নিয়ে এসেছি, সাজিতে ফুল নিয়ে নিয়েছি, গাঁদা ফুল, সর্ষে ফুল, তারপরে তোমার লাউ ফুল আর হচ্ছে মূলো ফুল, এইসব ফুলগুলো আমাদের লাগে, তাই ওগুলো না আগের দিনই তুলে রেখে দিয়েছিলাম। তা কলকের ছাপ তো আমার সব দিকে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো প্রত্যেকটা ছাপের মধ্যে আমি একটা করে সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো আমার এগুলো গোছাতে গোছাতে বৌদি চলে এসেছে, আর বৌদি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। বৌদির ক্যামেরায় মুখ দেখা যাচ্ছে না, কারণ বৌদি হচ্ছে ওগুলো পছন্দ করে না, সেই জন্য হচ্ছে বৌদির ক্যামেরায় মুখ দেখাচ্ছি না। তা আমার ওদিকে সব সিঁদুরের ফোঁটা হয়ে গেছে দেওয়া। আর এদিকে দেখো আমি এখন সব ফুলগুলো দিয়ে দিচ্ছি। আর ফুল দেওয়ার পরে কিন্তু ঝাঁঝটা একটু বাজিয়ে নিলাম। শাকটা তো বাজানো কমপ্লিট হয়ে গেছিলো। এখন আমি প্রদীপ আর হচ্ছে ধূপকাঠিটা একটু দেখিয়ে নেব, তাহলেই আমার পুজো কমপ্লিট হয়ে যাবে। তো ওইগুলো তো আমার দেখানো হয়ে গেছে, আর আমি এখন কিন্তু প্রণামটা সেরে নিচ্ছি। আর যে যে জায়গায় মাডুলি দিয়েছিলাম সব জায়গায় কিন্তু দিয়ে দিয়েছি। দেখো ওদিকের কাজগুলো সব কমপ্লিট করে এখন চলে এসেছি যে ঘরের সামনেটা লেপতে। কেন বলো তো, আজকে এমনিতেই পৌষ মাস শেষ, তারপরে হচ্ছে উঠোনটা লেপেছি, আর মাটির ঘর তো এদিকটা একটু না লেপলে না একদমই বাজে দেখায়। তা ওদিকে তো আমার সব লেপা কমপ্লিট হয়ে গেছে। আর আগের দিনের রাতের খাওয়ার থালা বাসনগুলো ছিল, আর সেগুলো নিয়ে আমি কলপারে চলে এসেছি। আর কি বলো তো বন্ধুরা, আজকে না প্রচুর কাজ আছে, মানে হয়তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কিন্তু যতটুকু সম্ভব তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তা ঘুম থেকে দেখো আমার গুড্ডু সোনা তো উঠে গেছে, আর ঘুম থেকে উঠেই কিন্তু দৌড়াদৌড়ি করতে শুরু করে দিয়েছে। আর দেখো ওদিকে আমার থালা বাসনগুলো কিন্তু সব মাজা কমপ্লিট হয়ে গেছে, আর গামলায় তো আমি জল ভরে নিয়েছি, আর থালা বাসনগুলো এখন সব ধুয়ে নেব। আর থালা বাসন ধুয়েই দেখো একদম চলে এসেছি রোদে চা করে নিয়ে, কারণ অনেক ভোরবেলা উঠেছি আর বেশ ঠান্ডা লাগছিল, তাই এখন কিন্তু চাদরটা গায়ে দিয়েছে। তখন কাজ করছিলাম তো অতটা ঠান্ডা বুঝতে পারিনি, তাই এখন হচ্ছে রোদে বসে গরম গরম চা খেয়ে নিচ্ছি আমি, মা আর সেই বয়স্ক দিদিভাই। তো ওদিকে খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল। আর দেখো আমি চলে এসেছি একদম রান্নাঘরে। আর কিন্তু আজকে নিরামিষ রান্নাই হচ্ছে, আজকে কোনো আঁশ হচ্ছে না। এদিকে ফুলকপি, আলু, বেগুন দিয়ে একটা তরকারি হচ্ছে, আর তার সঙ্গে দিয়ে দিয়েছি ডালের বড়ি। ভাত তো আমার ওদিকে হয়ে গেছে, তাই এখন তরকারিটা করে নিচ্ছি।
আর এদিকে দেখো অনেকটা মূলো কুচিয়ে নিয়েছিলাম, কারণ আজকে তো পৌষ মাস শেষ, আজকেই মূলো খাওয়া যাবে, আর তো খাওয়া যাবে না, সেই জন্যে আজকে মানে লাস্ট দিন খেয়ে নিচ্ছি। এই ভিডিওটা আমার 2-3 দিন আগে করা, আমি না সময়ের অভাবে ভয়েস ওভার দিতেও পারিনি আর হচ্ছে পোস্ট করতে পারিনি। তা হচ্ছে দেখো আমার রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে আমি সবার জন্য ভাত বেড়ে নিয়েছি। আর আজকে করেছি আলু সেদ্ধ, আর ওই যে দেখলে মূলো, সেই মূলো দিয়ে বড়া করেছি, আর ফুলকপি আলু বেগুন দিয়ে একটা তরকারি করেছি। আর এখন আমরা সবাই মিলে খেয়ে নেব। এখনও তো কাজ বাকি, এখনও পিঠে তৈরি করতে হবে। আর আজকের খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ পিঠেটা না সকাল সকালে করে নিতে হবে। এই রান্নাঘরে তো লাইট নেই, অন্ধকার হয়ে যাবে একটু পরেই, সেই জন্য ভাবলাম সকাল সকালে করে সকাল সকালে ঘরে চলে যাব, তাহলে আর ঠান্ডার মধ্যে বসে থাকতে হবে না। তা আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে দেখো আমি থালা বাসন নিয়ে আবার কলপারে চলে এসেছি। আর খাওয়া দাওয়ার পরে না বেশ ঠান্ডা লাগছিলো, সেই জন্য আমি কিন্তু সোয়েটারটা পরে নিয়েছি। আর থালা বাসনগুলো তো আমার মাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আজকে না গামলায় জল ভরিনি, আমি হচ্ছে এমনি কল পাম্প করে করে কিন্তু থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর থালা বাসনগুলো তো আমার সব ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর থালা বাসনগুলো নিয়ে সোজা চলে যাচ্ছি রান্নাঘরে। আর রান্নাঘরে কিন্তু মা পিঠে বানানো শুরু করে দিয়েছে, আর আমি বাইরের কাজগুলো মানে শেষ করছি, তারপরে হচ্ছে আমি রান্নাঘরে চলে যাব। তা আমার দেখো থালা বাসনগুলো রেখে চলে এসেছি। আর এখন না আমি উঠোনটাকে ঝাড় দিয়ে নেব। আর উঠোনটা আমার ঝাড় দিয়ে হয়ে গেলে আমার পুরো কাজ কমপ্লিট হয়ে যাবে। আর উঠোনটা দেখো আমি আজকে কলপাড়ের ওদিক থেকে ঝাড় দেওয়া শুরু করেছি। আর উঠোনটা তো লেপেছিলাম কালকে, আজকে না ঝাড় দিতে বেশ ভালো লাগছে, যতই নোংরা থাকুক আর যাই থাকুক। আর এমনিতে না উঠোনে খুব বালি হয়, আর একটু লেপা পোছা থাকলে না বালিটাও কম হয়, আর উঠোনটা ঝাড় দিতেও বেশ ভালো লাগে। আর উঠোনে দেখো ওই দিকটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর আমি এখন এই টিনের ঘরের সামনেটা ঝাড় দিয়ে নিচ্ছি। পুরো উঠোনটা প্রায়ই ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন দেখো আমাদের ওই আম গাছটার দিকটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওই যে দেখছো গুড্ডু সোনার গাড়িটা, ও সকাল হলে ওই গাড়িটাকে টেনে বের করবে, আবার বিকেলবেলা হলে বিকেল হলে আমি কিংবা মা যে কেউ একজন হচ্ছে ওকে ঘরে রেখে দিই, কারণ কুয়াশা পড়ে না একদম ভিজে থাকে, আবার সকালবেলা উঠে তো আবার বলবে যে দাও। তা দেখো আমার উঠোনটা তো এদিকে ঝাড় দেওয়া হয়ে গেছে, আর গাড়িটা কিন্তু আমি ঘরে রেখে চলে এসেছি। আর দেখো চারিদিকে না কুয়াশাও পড়ে গেছে, আবার হালকা হালকা কিন্তু রোদও আছে। তা উঠোনটা তো আমার ঝাড় দিয়ে হয়ে গেছে। আর মা দেখো এটিকে কিন্তু পিঠে তৈরি করা শুরু করে দিয়েছে, আর পিঠে কিন্তু অনেকগুলো হয়ে গেছে। আর মা আজকে তৈরি করছে পাটিসাপটা পিঠে। পিঠে বানানোর যে গোলাটা তৈরি করতে হয় না, ওটা না আমি পারি না, সেই জন্য হচ্ছে মাকে বললাম তুমি করে দাও। আর আজকে দেখো মা আছে বলে তাই পিঠে খেতে পাচ্ছি, আর মা যদি না থাকতো না তাহলে হয়তো ভাগ্যের পিঠেই জুটতো না, কারণ এই গোলাটা তো আমি তৈরি করতে পারি না, গোলাটা গুলে দিলে আমি তৈরি করতে পারি। তা মা দেখো কী সুন্দর পিঠেটা তুলে ফেললো।
আর মা তাই আমাকে বললো একটু চেষ্টা করে দেখ, তাই আমি দেখো বসে গেছি পিঠে তৈরি করার জন্যে। তোমাদের তো আগেই বললাম আমি গোলাটা তৈরি করতে পারি না, গোলাটা করে দিলে আমি যাই হোক করে করে দিতে পারি। মা আছে বলে হয়তো এবছরে পিঠে খেতে পারছি, এবার মা যখন থাকবে না হয়তো ভাগ্যে কখনো পিঠে জুটবেই না, কারণ আমি তো সেইভাবে তৈরি করতে পারি না, মানে সবগুলো পারি না, মোটামুটি দুই একটা পিঠে আমি বানাতে পারি। তা দেখো আমি কিন্তু একটা পাটিসাপটা উনুনে দিয়ে দিয়েছি আর আমার ওটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর মা তো কতগুলো রেখে গেছিলো আর আমিও কটা করে নিয়েছি। তা দেখো থালাটা কিন্তু ভর্তি হয়ে গেছে পিঠেতে।
দেখো বন্ধুরা, আমাদের তো পিঠে তৈরি করা হয়ে গেছে, আর এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি, আর আমাদের চা করে খাওয়া হয়ে গেছে।
আমি নামবো।
আর গুড্ডু সোনাকে এখন আমি পড়াবো। দেখো গুড্ডু সোনার হাই উঠে গেছে। তা চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।
আমি বলবো।
তোমরা সকলে ভালো থেকো আর সুস্থ থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ব্লগটি দেখছো তাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। দেখা হবে আবার তোমাদের সাথে পরবর্তী একটা ব্লগে। টাটা সবাই বন্ধুরা, গুড নাইট। গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও, তাহলে নামিয়ে দাও।